কখনো কখনো আমাদের মনে এমন চাওয়া জেগে ওঠে যে আমাদেরকে অস্থির করে তোলে। আমরা ভাবতে থাকি যে যদি এই স্বপ্নটা সত্যি হয়ে যেত, যদি আমার ইচ্ছা পূরণ হয়ে যেত। কিন্তু তারপর আমাদের এটাও মনে আসে যে এই সব কিছু আমার নসিবে লেখা আছে কিনা, কি জানি আল্লাহ আমার এই দোয়া কবুল করবেন কিনা। আর তারপর আমরা অপেক্ষা করতে থাকি, দোয়া করতে থাকি আর আশায় থাকি যে কখন আল্লাহ আমার নসিবে গুণের কলম ঘোরাবেন আর কখন আমার নসিবে আমার চাওয়া জিনিসকে লিখে দেবেন। তাহলে জেনে রাখুন যে যখন আল্লাহ আপনার মন থেকে কোনো জিনিসের খেয়াল না বের করছেন, তো তিনি সেই জিনিসকে আপনার বাস্তবতা বানিয়ে দেবেন। যদি আল্লাহ আপনার মন না বদলাচ্ছেন, তাহলে বিশ্বাস রাখুন যে তিনি আপনার নসিব বদলাতে রাজি আছেন। আপনি জানেন যে যখন বারবার পানির ফোঁটা একটি জায়গাতে পড়ে তো পাথরও ফুটো হয়ে যায়। আপনার মনকে এই আয়াত স্মরণ করান, শপথ পূর্বাহ্নের, শপথ রাতের, যখন তা নিঝুম হয়, আপনার রব আপনাকে পরিত্যাগ করেননি এবং শত্রুতাও করেননি, আর অবশ্যই আপনার জন্য পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে শ্রেয়। আমি জানি যে আপনি আপনার স্বপ্নগুলোর বাস্তবতা পাওয়ার অপেক্ষায় রয়েছেন আর কারো ফিরে আসার অপেক্ষা করছেন। তাহলে জেনে নিন যে যখন তিনি আপনাকে কোনো জিনিসের থেকে দূরে সরিয়ে পরীক্ষা করেন না, তো তিনি তার বদলে দ্বিগুণ স্বস্তিও নসিব করে দেন। আসলে কিছু অপেক্ষার পর এমনি হয় যা তার অনেক প্রিয় লাগে। যখন আমরা কোনো জিনিসকে চাই, তো আমাদের বারবার চাওয়া দোয়াগুলো আল্লাহর খুব পছন্দ হয়। কখনো কখনো আল্লাহ আমাদের দোয়াগুলোকে জলদি কবুল করেন। এটার কারণ হলো এটা যে তিনি আমাদেরকে সবর আর শুকরিয়ার সুযোগ দিতে চান। যখন আমরা সবর আর শুকরিয়ার সাথে দোয়া করতে থাকি, তো আমাদের নসিবে বড় বাধাগুলো দূর হয়ে যায়। মনে রাখবেন, বারবার চাওয়া দোয়াগুলো ভাবনার চেয়ে অনেক বড় মজেজা করে দেখায়। আর যদি আল্লাহ ওই জিনিসকে মন আর মস্তিষ্ক থেকে না বের করেন যা আমরা চাই, তাহলে জেনে নিন যে আমাদের দোয়া কবুল হয়ে গেছে। আর একটু সবর করুন। যেই ডাককে আল্লাহ আমাদের মুখ থেকে বারবার শুনতে চান, তারপর তিনি সেটাকে কিভাবে রোধ করতে পারেন? চাওয়ার তীব্রতাই হলো কবুলিয়তের সবচেয়ে বড় দলিল। আমাদের বারবার চাওয়া দোয়াগুলো আমাদের ভাগ্যকে পুরোপুরি বদলে দেয়। যখন আল্লাহর আমাদের চাওয়ার ধরনটা পছন্দ হয়ে যায়, তো তিনি দিতে দেরি করেন, যেন আমাদের আওয়াজ তিনি বারবার শুনতে পারেন। আল্লাহ তাআলা বলেন, কেঁদো না, আমি তোমার সাথেই আছি, আমি শুনছি আর দেখছি। আর জানেন, আল্লাহ আপনার সহ্য ক্ষমতাকে পরীক্ষা করেন না, উনি শুধুমাত্র আপনার ইমানের পরীক্ষা নেন।
আর মনে রাখবেন, যখন আপনি সবর, বিশ্বাস আর তাওয়াক্কুল রাখেন, তো তিনি আপনাকে গভীর অন্ধকার থেকে বের করে সফলতার শেষে পৌঁছে দেন। উনি আপনাকে পথভ্রষ্ট হতে দেন না। যখন আমরা নিজের রবের কাছে বারবার একই দোয়া চাই, তাহলে জেনে নিন যে এখন আমরা সফরে আছি। জানেন কেমন সফর? কুনের সফরে। অথবা এটাকে পাওয়ার জন্য যে সফর আপনি করছেন, সেটা হলো কুনের সফর। আপনার মন ক্লান্ত হয়ে গেছে, কিন্তু এটাই বলছে যে আপনার রব কুন বলবেন, এক না একদিন তিনি অবশ্যই আপনার জীবনের খারাপ সময় ভালো সময়ে পরিবর্তন করে দেবেন। দুঃখ থেকে নাজাত একদিন অবশ্যই পেয়ে যাবেন। আপনার রব জানেন যে আপনার তিনি ছাড়া আর কেউ শুনবেন না। তাহলে তিনি যখন দেখেন যে তার বান্দা কষ্ট করছে, সবর করছে, তো তিনি কুন বলতে দেরি করবেন না। আর আপনি যেই সফর করছেন, সেটার মঞ্জিল শুধু কুনেই হয়। শর্ত শুধুমাত্র এটাই যে তার রাস্তায় পথভ্রষ্ট হওয়া যাবে না, আশা ছাড়া যাবে না, শুধুমাত্র চলতে থাকতে হবে। আর জেনে রাখবেন, আল্লাহ কুন তখন বলেন যখন আমরা সাময়িক পরীক্ষায় ভয় না পাই, হেরে না যাই। আপনি কি জানেন যে জীবনে মজেজা কখন হয়? তাহলে শুনুন যে আল্লাহ মজেজা তাদের জন্যই করেন যারা সবরের সাথে তার কাছে বারবার চায়। আচ্ছা বলুন তো, আপনি কেন ভয় পান ভাগ্যর ফয়সালাতে? আপনি কি জানেন না আপনার রব গাফুরুর রহিম? মনে রাখবেন, যখন সেই আল্লাহ আপনাকে সাহায্য করতে আসেন, তো তিনি সমুদ্র থেকে রাস্তা বানিয়ে দেন। আপনার রব আপনাকে আপনার চাওয়া সব কিছু দেওয়ার জন্য সময় নির্ধারণ করে রেখেছেন। যেটার জন্য আপনি স্বপ্ন দেখেছিলেন, তিনি সেখান থেকে ওসিলা বানাবেন যেখান থেকে আপনার ভাবনা থাকে না। তাই মনে রাখবেন, কিছু প্রশ্নের উত্তর আরশ থেকে আসে না, দেরিতে পাওয়া যায়, আর না তাড়াতাড়ি। উনি আপনার ভাবনার থেকে অনেক বেশি গুণ বাড়িয়ে দান করবেন। উনি আপনাকে ওই মঞ্জিলগুলো পর্যন্ত পৌঁছাবেন যেখান পর্যন্ত আপনি যেতে চান। বিশ্বাসী হৃদয় খুব সুন্দর সমাপ্তি পায়। আল্লাহ সেই প্রতিটা জিনিস দেন যেটা সেই বিশ্বাসী হৃদয় চায়। বিশ্বাস করুন, সেই বিশ্বাসী হৃদয়ের অপেক্ষা আল্লাহ তাআলা কখনো বিফলে যেতে দেন না।